নমস্কার বন্ধুরা, পুয়ার কিচেনে আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন, আমিও খুব ভালো আছি। আজকে বানাবো ঘরোয়া উপকরণ দিয়ে স্পাইসি পাস্তা, তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। প্রথমেই আমি একটা কড়াই বসিয়ে কড়ার মধ্যে পাস্তা সেদ্ধ করার জন্য পরিমাণ মতো জল নিয়ে নিচ্ছি। আর এই জলটাকে একটু খুব ভালো করে গরম করে নেব। আর তারপর দিয়ে দেবো অল্প একটু লবণ। লবণটাকে জলের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি এখানে এক বাটি পাস্তা দিয়ে দিলাম। এবার পাস্তাটাকে খুব ভালো করে সেদ্ধ করে নেব। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে নেবেন। পাস্তাটা এদিকে সেদ্ধ হতে হতেই আমি এই পাস্তা বানানোর জন্য কিছু সবজি কেটে নিয়েছি। এখানে বিনসটা এরম ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর নিয়েছি মটরশুঁটি, টমেটো কুচি, ক্যাপসিকাম কুচি, গাজর কুচি, আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি। এবার এই পাস্তাটাকে আমি একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে দিলাম যাতে তলায় না লেগে যায়। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন আর নোটিফিকেশান অল করে রাখবেন যাতে এই রকম নিত্য নতুন রেসিপি সবার আগে দেখতে পারেন। পাস্তা সেদ্ধ করে নিলাম। এবার কড়াই বসিয়ে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু সাদা তেল, আর এই তেলের মধ্যেই দুটো ডিম ফাটিয়ে দিয়ে দিচ্ছি। আর এই ডিমের মধ্যেই আমি অল্প একটু লবণ দিয়ে ডিমটাকে একদম ঝুরো ঝুরো করে ভেজে নেব। আর বাড়িতে অবশ্যই এই শীতকালীন সবজি দিয়ে এইভাবে পাস্তাটা বানাবেন, বাড়ির ছোট থেকে বড় সবাইরই খুবই ভালো লাগবে। খুব ভালো করে ডিমটাকে আমি একদম ঝুরো ঝুরো করে ভেজে নিলাম। এবার এই ডিম ভাজাটা একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। এবার কড়াইতে আবারও একটু সাদা তেল দিয়ে নিলাম আর তেলের মধ্যে গ্রেট করে রাখা দুটো রসুন দিয়ে দিলাম। খুব বেশি রসুন আমি দিলাম না। রসুনটাকে একটু লালচে করে ভেজে নিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও 3-4 মিনিট একটু ভাজা ভাজা করে নেব।
পেঁয়াজটাও 3-4 মিনিট ধরে একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিয়েছি। এবার এই পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো কেটে রাখা বিনস আর গাজর আর ক্যাপসিকাম, আর বাদবাকি সবজিগুলো আমি একটু বাদেই দেব। বিনস, গাজর আর ক্যাপসিকাম দিয়ে খুব ভালো করে আমি সবজিগুলোকে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব। ভিডিওটা কেমন কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুদেরকে শেয়ার করে নেবেন। বিনস, গাজর, ক্যাপসিকাম 6-7 মিনিট ধরে খুব ভালো করে একটু আমি ভাজা ভাজা করে নিয়েছি। কালারটাও এখন চেঞ্জ হয়ে গেছে সবজিগুলোর। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি, আর তার সাথেই দিয়ে দিলাম মটরশুঁটি আর কাঁচা লঙ্কা কুচি, আর তার সাথে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, আর দিচ্ছি অল্প একটু লঙ্কার গুঁড়ো। দিয়ে খুব ভালো করে আবারও সবজিগুলোকে নেড়ে চেড়ে ভেজে নেব। লবণটা একটু পরিমাণ বুঝেই দেবেন, কারণ সবজিতে দেওয়া পাস্তা সেদ্ধ করার সময় একটু লবণ দিয়েছি, তাই সবজিতে আমি অল্প একটু লবণ দিলাম। সবজি খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এবার আমি একটু জল দিলাম। খুব বেশি জল আমি দিলাম না, 1 কাপের মতো জল দিয়েছি। দিয়ে সবজিগুলোকে নেড়ে চেড়ে দিলাম। এবার একটা চাপা ঢাকা দিয়ে সবজিগুলোকে আমি সেদ্ধ করে নেব। কিছুক্ষণ পর ফিরে এলাম। দেখুন সবজি এখন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আমি সবজিগুলোকে একটু নেড়ে চেড়ে দিলাম। এবার এই সবজির মধ্যে আমি দিয়ে দেবো 2 চামচ টমেটো সস, আর তার সাথেই দিয়ে দিচ্ছি 1 চামচ রেড চিলি সস, আর দিয়ে দেবো 1 চামচ সয়া সস। এবার এই সসগুলোকে সবজির সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আর এই রকম করে পাস্তা কিন্তু বাড়িতে অবশ্যই একবার বানাবেন। এবার আমি দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা পাস্তা আর ভেজে রাখা ডিম। দিয়ে খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিয়েছি। আর দেখুন পাস্তাটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। খুব বেশি আমি পাস্তাটা সেদ্ধ করিনি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। সব কিছু খুব সুন্দর করে ভালো করে মিশিয়ে নিলাম।
এবার সবশেষে দিয়ে দেবো পাস্তা মশলা আর গোলমরিচের গুঁড়ো। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলেই এই স্পাইসি পাস্তা একদমই রেডি হয়ে যাবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আজ এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর পুয়ার কিচেনের সাথেই থাকবেন।